Hello everyone, good morning, happy Friday. Friday সকালবেলা বাচ্চারা সবাই ঘুম থেকে উঠে চলে গেছে ব্যাকয়ার্ডে খেলতে। কাল তো বন্ধুরা এসেছিল, ওরা রাত্রেবেলা আমাদের বাড়িতেই ছিল, সেজন্য আজ সকালবেলা উঠেই সবাই মিলে চলে গেছে খেলতে। আর ওই যে পুচকেটা, ও অ্যাবিদের সাথেই খেলার চেষ্টা করছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কি মিষ্টি করে অ্যাবি রুমের দরজাটা খুলে দিয়ে বলছে, অ্যাবি দাদা ঘুমাচ্ছে। ওর অ্যাকচুয়ালি ওই ক্যানাডার অ্যাকসেন্ট আর বাংলা অ্যাকসেন্ট মিশে একটা খুব মিষ্টি অ্যাকসেন্টে ও কথা বলে। আজকে অমিত ছুটি নিয়েছে, আমি আর অফিস ছুটি নিইনি, তবে আজ তো ফ্রাইডে, মোটামুটি সব কিছু তাড়াতাড়ি র্যাপ আপ হয়ে যাবে। আর বিকেলবেলাতে আমাদের বন্ধুরা একটা অ্যাপেল ফার্মে যাবে। আমাদের কোনো প্ল্যান ছিল না যাওয়ার, কিন্তু এই যে অ্যাবি এক্ষুনি বায়না করছে, না না আমিও যাব ওদের সাথে। তাই ফাইনালি আমরা ঠিক করলাম আমরাও যাব ওদের সাথে। ফ্রাইডের বিকেলবেলা চলে এসছি অ্যাপেল ফার্মে। অ্যাবি যদিও অনেকটা আগেই চলে এসেছে, বন্ধুদের যে গাড়িটা আর একটা গাড়ি আছে সেখানে সব বাচ্চারা একসাথে এসছে। আর আমার একটু অফিসের কাজ ছিল, সেজন্য আমি একটু আধ ঘন্টা পরে বেরিয়েছি। তো আমরা আবার আরেকটা অন্য গাড়িতে করে এই জাস্ট এসে পৌঁছলাম। তবে ওরা একটু আগে এসে ভালোই করেছে। এই যা আকাশে ঘন কালো মেঘ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। ইনফ্যাক্ট আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন কোনো কোনো জায়গাতে বৃষ্টি পেয়েছি, এমনকি আমাদের বাড়ি থেকে বেরোনোর সময়ও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তখন। পৌঁছে গেছি চার্ডলেস ফার্ম। টিকিট আমরা আগে থেকেই কেটে রেখেছিলাম অনলাইনে। আর এই সিজন থেকে, মানে সামার সিজন থেকে ফল সিজন অবধি এখানে এত সুন্দর সুন্দর ফার্ম আছে না, স্ট্রবেরি, ব্লুবেরি, অ্যাপেল, বিভিন্ন রকম পিকিং থাকে। আর তার সাথে ফার্মগুলোতে বিভিন্ন রকমের ইভেন্টও থাকে। টিকিটটা শো করানোর পরে হাতে একটা করে ব্যান্ড লাগিয়ে দিচ্ছে। এবার এই ব্যান্ড পরে গোটা ফার্মের আমরা সব জায়গাতে ঘুরতে যেতে পারবো। এর ভেতরে একটা রেস্টুরেন্টও আছে দেখছি, খুব সুন্দর করে সাজানো। আর বসার যে টেবিলগুলো সেগুলো না ওই গাছের গুঁড়ি দিয়ে কি সুন্দর করে বানিয়ে রেখেছে।
এখানে ডিরেকশন দেওয়া আছে কোথায় কোন দিকে গেলে পরে কী কী জিনিস দেখতে পাবো। অবশ্য অ্যাবি অনেক আগে এসেছে তো, ও মোটামুটি সবই দেখে রেখেছে, সেদিক থেকে কোনো অসুবিধা হচ্ছে না কিছু খুঁজে পেতে। এই অর্চার্ডের মধ্যেই অনেক অনেক আপেল গাছ আছে, এখন আমরা সেদিকেই যাচ্ছি। এমনকি ঢোকার মুখেও দেখা যাচ্ছে অনেকগুলো অ্যাপেল গাছে বেশ কতগুলো অ্যাপেল হয়ে রয়েছে। আর এখানে না একটা লিস্ট টানানো আছে কোথায় কখন কোন ভ্যারাইটির অ্যাপেল পিক করা যাবে। মোটামুটি এই আগস্ট মাস থেকে শুরু করে অক্টোবরের এন্ড অবধি বিভিন্ন ভ্যারাইটির অ্যাপেল বিভিন্ন সময় রেডি হয় পিক করার জন্য। তবে আজকে আমরা জানি যে অ্যাপেল এখনও রেডি হয়নি পিক করার জন্য, এখনও মোটামুটি ওই গ্রিন হয়ে আছে। জাস্ট বন্ধুদের সবার সাথে এলাম, কারণ বাচ্চাদের এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি করার আছে আর ফার্মটা খুব সুন্দর, সেই জন্যই দেখতে এসেছি।
এখান থেকে একটা হে রাইড হবে, সেটা পুরো অ্যাপেল ফার্মটাকে আমাদের ঘুরে দেখাবে। আমরা ওয়েট করছি, গাড়িটা এখন অবধি এসে পৌঁছায়নি। আর এখানে বেশ কয়েকটা ট্রাক্টর রাখা আছে বাচ্চাদের জন্য, খেলার জন্যই রাখা আছে। বাচ্চারা এগুলোতে উঠে বেশ মজা করে খেলছে। অ্যাবি তো ড্রাইভার সিটে বসে খুব খুশি, ভাবছে মনে হচ্ছে যেন ট্রাক্টরটা ওই চালাচ্ছে। এর মধ্যেই দেখলাম আমাদের জন্য যে গাড়িটা আসার কথা ছিল সেটা চলে এসছে, তাই সবাইকে আমাদের ডাকছে। খুব একটা বেশি লোকজন নেই, শুধু আমরাই আছি আজকে এই হে রাইডের জন্য। ওই যে গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। হে রাইডটা মোটামুটি সব ফার্মেই থাকে। এই ট্রাক্টরে যে বসার জায়গাটা সেটা হচ্ছে পুরো ওই খড়ের গাদা দিয়ে তৈরি করা থাকে।
এই ফল সিজনে যখন আসবো তখন এই পুরো ট্রাক্টর ভর্তি লোক থাকে। আজকে পুরো মনে হচ্ছে এটা আমাদেরই ট্রাক্টর। এই শুরু হয়ে গেল সমস্ত আপেল বাগান। একের পর এক লাইন দিয়ে এরকম আপেল গাছ লাগানো আছে, আর তার মধ্যে অসংখ্য ছোট ছোট আপেল, সবুজ সবুজ আপেল হয়ে রয়েছে। আর রাস্তার দুধারে এমনিতেই অনেক আপেল গাছ হয়ে রয়েছে, আর তার মধ্যে অসংখ্য আপেল হয়েছে। আর দেখেই বোঝা যাচ্ছে এগুলো বহু পুরনো আপেল গাছ। এক একটা এরকম ছোট্ট ছোট্ট এরিয়ার মধ্যে আপেল গাছ লাগানো আছে, আর তার সাথে তার কি ভ্যারাইটির আপেল আছে সেটাও এখানে লেখা আছে।
ট্রাক্টরটা আমাদের বেশ কিছুটা নিয়ে আসার পরে একটা জায়গায় দাঁড় করালো আর বলল যে তোমরা এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারো। এখানে বাচ্চাদের বেশ কিছু খেলার জিনিস ছিল, আর তাছাড়াও এখানে দেখলাম গাছ ভর্তি আপেল আছে, আবার নিচেও প্রচুর আপেল পড়ে আছে। কিন্তু ওই যে এখন এগুলো সবই কাঁচা আপেল, পুরো সবুজ হয়ে রয়েছে। তার মধ্যে থেকেই ওরা বললো যে তোমরা এগুলো পিক করতে পারো। তো আমরা কয়েকটা একটুখানি তুলে নিলাম। কিন্তু হঠাৎ করে প্রচণ্ড জোরে ঝমঝমিয়ে বৃষ্টি হতে শুরু করলো। আবার কি করব, অগত্যা দৌড়ে গিয়ে সবাই মিলে আবার ট্রাক্টরে উঠে পড়লাম।
বৃষ্টিতে ভিজছিস কেন? কি হলো?
You have to follow the way of nature.
কেন?
বৃষ্টি হচ্ছে,
ও
হানি ক্রিপস এগুলো সব।
বল। ও অ্যাবি আবার টক টক আপেল হলে হানি ক্রিস্প। এই যে আরেকটা রয়েছে।
ভাগ্যিস বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি এসেছিল, ওরা একটু এই প্লে গ্রাউন্ডে খেলতে পেরেছে। না হলে তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কিছুই খেলতে পারবে না। আর এখানে বেশ কিছু ফার্ম অ্যানিম্যালও আছে, সেগুলোও অ্যাবিরা আসার সাথে সাথেই দেখে নিয়েছে। মোটামুটি বাচ্চাদের জন্যই আসা, ওরা এখানে বাচ্চাদের জন্য যা যা অ্যাক্টিভিটি আছে সবই করে নিয়েছে। ট্রাক্টর রাইডও হয়ে গেল, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে অ্যানিম্যালগুলো। এবার ট্রাক্টরটা আবার আমাদের যেখান থেকে তুলে নিয়ে গেছিলো সেখানেই আবার নামিয়ে দিল। কিন্তু এখন তো আমরা যেতে পারবো না, আমাদের অতগুলো ছাতাও নেই, এই দুটো বা তিনটে ছাতা আছে।
আর এই কাঁচা আপেলগুলো না খেতে অনেকটা কাঁচা কুলের মতন, একটু টক টক মতন আর একটু এই কোষ্ঠে মতন। আমরা সবাই একটা একটা করে খাচ্ছি এখন। অনেকক্ষণ বসে রইলাম, বৃষ্টি থামছে না, তাই দেখে ভাবলাম আমাদের কাছে দুটো ছাতা আছে, ওই একজন দুজন করে করে কাছেই একটা রেস্টুরেন্ট মতন আছে, কফি পাওয়া যাবে, সেখানে গিয়ে বসে একটু কফি খেয়ে নেব।
সামারে বাচ্চাদের এখানে কত অ্যাক্টিভিটি আছে করার, একটুখানি ঘুরবে তা না এরকম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে।
না, আমরা সব অ্যাক্টিভিটি করে নিয়েছি,
ও অবশ্য অ্যাবি অবশ্য একটু আগে চলে এসছে, মানে অ্যাবি আর একটা গাড়িতে এসছে, সেই গাড়িতে করে যখন এসছে ওরা পৌঁছেছে তখন বৃষ্টি হচ্ছিল না।
অ্যাক্টিভিটি করে নিয়েছি।
আমরা একটু দেরি করে বেরিয়েছি, আমার অফিসটা গুটিয়ে তারপরে আমি বেরিয়েছি।
আমরা অনেক স্লাইডে উঠেছি।
ওই যে ওরা স্লাইডে উঠেছে, তারপরে অনেক অ্যানিমাল দেখেছে, এসব সব অ্যাক্টিভিটি করেছে। এখন আমরা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওই ট্রাক্টরে তো বসেছিলাম অনেকক্ষণ, এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। এখানে একটা কফি শপ আছে, ওখানে গিয়ে বসি, একটু চা কফি খাই, তারপরে বৃষ্টি কমলে আবার ঘুরবো, নাহলে আর কি করবো, ফেরত চলে যাবো।
যাবো।
ফ্রাইডের বিকেল, বাচ্চারা একটু খেলবে, কি সুন্দর এখানে খেলার জায়গা। আমি বলছে ও এসছে একটু খেলেছে, যে সব বাচ্চাগুলো সব ভিজে গেছে।
ওই সেটা সেটা
হ্যাঁ, এই শেডের মধ্যেই কফি শপ আছে।
আমার মজা ভিজে যাচ্ছে।
হ্যাঁ, একটু আগে লাইভ পারফরমেন্সও হচ্ছিল।
আমার কি ভাল লাগছে, আমার প্রচন্ড ভাল লাগছে, আমার মোজা ভিজে যাচ্ছে।
তোর ভাল লাগছে? মজা ভিজে যাচ্ছে। বাচ্চারা অবশ্য বৃষ্টিতে ভিজলে ওদের মজাই, কিন্তু আমরা খুব একটা বেশি বৃষ্টিতে ভিজছি না, কারণ আমাদের বুধবার থেকে একটা লং ট্রিপ আছে, চার পাঁচ দিনের ঘোরাঘুরি আছে, তার আগে সুস্থ থাকতে হবে।
হবে
আজকে যারা এসেছি তারা সবাই মিলেই আবার ঘুরতে যাবো আমরা। তো সবার বাচ্চাগুলো যদি শরীর খারাপ হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে। একটু আগে যখন ঢুকলাম এখানে স্টেজ পারফরমেন্স হচ্ছিল,
এখনো হচ্ছে।
হ্যাঁ এখনো হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য বন্ধ করেছে।
এত সুন্দর করে সাজানো ফার্মটা, আমরা ভাবছিলাম যদি এখানে বসে একটু কফি খেতে খেতে লাইভ মিউজিক শোনা যেত বেশ ভালো হতো, কিন্তু সেটার তো আর উপায় নেই। বাচ্চারা এসে এখানে ডেজার্টের মেনুতে যেই দেখতে পেয়েছে যে লাভা কেক আছে উইথ আইসক্রিম, সেটাই দুজনে মিলে অর্ডার করলো। আর ওদিকে আরও বেশ কিছু ড্রিঙ্কস আইটেমও ছিল, সেখান থেকে নিয়েছে একটা অরেঞ্জ পপ আর তার সাথে নিয়েছে গ্রিন টি। গরমের ছুটিতে এরা মোটামুটি রোজই এদের কিছু না কিছু একটা ইভেন্ট থাকলেই মজা হয়, ফান হয়। আর আমরাও বেশ কিছু ছোটো ছোটো পেস্ট্রি মতন অর্ডার করেছিলাম। অ্যাপেল তো এখানে মেনলি পাওয়া যায়, সেই অ্যাপেল পাই বা জ্যাম এরকম অনেক কিছু দিয়ে অনেক রকমের ডেজার্ট ছিল। একটারও নাম খুব একটা মনে পড়ছে না। আর ফ্রেঞ্চ ফ্রাইও আবার নেওয়া হয়েছে। অ্যাবি আমার পাশে বসে ওই চকলেট লাভা কেকটা খাচ্ছিল, যেই দেখেছে ওই টেবিলে ফ্রেঞ্চ ফ্রাই, অমনি ওর খাবারটা নিয়েই ওই টেবিলে মোটামুটি শিফট করে গেছে। আমরা বেশ কিছুটা সময় কফি খেতে খেতে আড্ডা দিলাম। ভাবলাম যে বৃষ্টিটা হয়তো কমে যাবে, কিন্তু বৃষ্টিটা কিছুতেই কমছে না। তাই ঠিক করলাম থাক, আর বেশি ওয়েট করার দরকার নেই, এবার আমরা চলে যাই বাড়িতে। অবশ্য বাড়ি এখন আমরা যাচ্ছি না, যাচ্ছি আর এক বন্ধুর বাড়িতে, সেখানেই ইনভিটেশন আছে আমাদের আজকে। আমরা যখন ভাবছি যে ফার্ম থেকে এক্ষুনি বেরিয়ে যাব, একদম এক্সিটের মুখে দেখছি একটা এরকম শপ আছে, আর সেখানে না অ্যাপেল দিয়ে বানানো বিভিন্ন রকমের জিনিস রয়েছে। অ্যাপেল বাটার রয়েছে, অ্যাপেল সস রয়েছে, আর অনেক আরও অন্যান্য ফ্রুটসেরও জ্যাম, জেলি এসব তো রয়েছেই। অ্যাপেল দিয়ে যে এত জিনিস তৈরি হয় আগে জানতাম না। এখানে রয়েছে অ্যাপেল দিয়েই বানানো স্পার্কলিং ওয়াটার, তার পাশেই রয়েছে অ্যাপেল সাইডার ভিনিগার, তারপরে অ্যাপেল সালসা। আর এই অ্যাপেল সাইডার ভিনিগারের আবার অনেক রকম ভ্যারাইটি দেখতে পেলাম। আর এখানে শুধু অ্যাপেলই হয় না, আরও অন্যান্য ফ্রুটস যেরকম স্ট্রবেরি, ব্লুবেরি হয়, পামকিনও হয়, তো সেইগুলো দিয়েও আরও অনেক রকমের খাবার দাবার জিনিসপত্র পাওয়া যাচ্ছে দেখলাম। অ্যাপেল দিয়ে তৈরি করা সব আইটেম দিয়ে একটা খুব সুন্দর আবার গিফট বক্সও করা আছে, ইচ্ছে করলে কাউকে গিফটও করা যাবে। তবে আমি একটা মেপেল সিরাপ খুঁজছিলাম, কানাডাতে মেপেল সিরাপ খুবই ফেমাস। আর আমাদের বন্ধু এসেছে ইউএসএ থেকে, তাই ভাবলাম ওকে একটা মেপেল সিরাপ গিফট করব। বৃষ্টি এখনও একটু একটু হচ্ছে, কিন্তু হঠাৎ করে খুব সুন্দর একটা রোদ উঠেছে। বাচ্চাদেরকে না আর আটকে রাখা যাচ্ছে না, ওরা আবার চলে যাচ্ছে ওই প্লেগ্রাউন্ডের দিকে খেলতে। আর একটু একটু বৃষ্টি তো ওরা এগুলোকে পাত্তাই দিচ্ছে না। আর এরকম ঝমঝমিয়ে বৃষ্টি আর তারপরে আবার একটা ঝকঝকে রোদ উঠেছে মানেই সুন্দর একটা রামধনু উঠেছে, সেইটা দেখে আরও সবাই খুশি। আর তো বাইরে এখন খেলবেই, কোনোভাবেই বলা যাবে না যে চল বাড়িতে চল। আবার ওই যে একটা দেখেছিলাম প্লে এরিয়া, সেখানেই সবাই ছুটতে ছুটতে চলে গেল। আর এই প্লে এরিয়াটা কি সুন্দর করে সাজিয়েছে, ওই খড়গুলো দিয়ে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করা জিনিস বানিয়ে রেখেছে। বাচ্চাগুলো এবার একটা থেকে আর একটা জাম্প করে যাচ্ছে। আর ওদিকে সবাই এখন রামধনু মানে ডাবল রামধনু দেখে সবাই ওয়াও ওয়াও করছে। আর এই খড় বা বিচালি দিয়ে এই যে এত সুন্দর জিনিস তৈরি করে রেখেছে, বাচ্চারা কিন্তু খুব ভালো অ্যাক্টিভিটি করতে পারে। জাম্প করে করে ওটার একদম মাথায় উঠে পড়েছে। আর আমাদেরকেও ডাকছে এক এক করে সবাই তোমরা চলে এসো। এত ঝমঝমিয়ে বৃষ্টি হলো, খড়ের গাদা তো সমস্ত ভিজে গেছে, কিন্তু কিছু বলছি না, খেলে নিক। গাড়িতে জামা কাপড় আছে এক্সট্রা, সেগুলো চেঞ্জ করে দেবো। অ্যাবি আর গুঞ্চাকে ওই টপে উঠতে দেখে ওই পুচকে পিক্সি তো আর ওয়েট করতে পারছে না, এবার এখন ওকে ওর ওপরে উঠতে হবে। এবার চলে এসছে, ওপরে ওঠার চেষ্টা চলছে। আমি একবার দুবার বলেছিলাম যে তোরা একটু নিচের দিকে নেমে আয়, ওখানেই পিক্সি তোদের সাথে খেলবে, কিন্তু সেটা হবে না। দিদি মোটামুটি চেষ্টা করে একদম টপেই নিয়ে পৌঁছে গেছে। তারপরে তিনজনে মিলে সেই কি আনন্দ। আর তারপর এক এক করে আমরা বড়রাও সবাই গেলাম। আর ওপর থেকে না ফার্মের ভিউটা ভীষণ সুন্দর লাগছিল। আর বৃষ্টিটাও হঠাৎ করে একদম থেমে গেছে, রোদ ঝলমল করছে, আর ওই লাইভ মিউজিকটাও শুরু হয়ে গেছে, দূর থেকে গান ভেসে আসছে, সব মিলিয়ে ভীষণ সুন্দর লাগছে। আর বাচ্চারা আবার নিচে নেমে এসে এই যে জাম্প করে করে খেলার যে অ্যাক্টিভিটিটা, এটা ওদের খুব মজা লেগেছে। একটু বাদে বাদেই জাম্প করছে একটা থেকে আর একটাতে।
তারপরে অনেকক্ষণ ধরে বলতে হলো বাড়ি চল বাড়ি চল। আর আমরা তো এখন বাড়ি যাব না, এক বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে, সেখানেই আবার সবাই মিলে যাব, সেখানেও তো আবার রাত হয়ে যাবে। দেখতে এখনও ঝলমলে রোদ, কিন্তু রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, অলমোস্ট সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। ফেরার সময় আবার ভাবলাম ওদিকে তো লাইভ মিউজিকটা আবার স্টার্ট হয়েছে, যাই গিয়ে একবার একটু দেখে আসি। এসে দেখলাম এই জায়গাটাতে এখন অসম্ভব ভিড় হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন তো এই চেয়ার টেবিলগুলো সমস্তই ফাঁকা ছিল, এমনকি আমরা যখন রেস্টুরেন্টের ভেতরে বসে খাচ্ছিলাম তখনও দেখলাম যে খুব একটা বেশি লোকজন নেই, কিন্তু যেই না পারফরমেন্স শুরু হয়ে গেছে আর এরকম রোদ ঝকঝকে হয়ে গেছে, প্রচুর লোক চলে এসেছে। ফার্মটা খুবই সুন্দর, বিকেলবেলাটা বেশ ভালো কাটলো। মাঝখানে একটুখানি এক পশলা বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু বাচ্চারাও মোটামুটি সব কিছুই এনজয় করতে পেরেছে। আর লাস্টে আবার এই রেস্টুরেন্টে যখন বসে খাচ্ছিলাম তখন ভাবলাম যে লাইভ পারফরমেন্সটা মিস হয়ে গেল, কিন্তু শেষ বেলা এসে সেটাও একটু দেখে নিতে পারলাম।
I can't believe the news today. I can't close my eyes.
Finally আমরা ফার্ম থেকে বেরোলাম, এখন বাজে রাত সোয়া আটটা। এখন তো এখান থেকে বন্ধুর বাড়িতে যাব, তারপরে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।